না না, ওইতে অনেকদিন মানে এখনো ফাল্গুন মাস না, মাঘ মাস শেষ হয়নি। তো হ্যাঁ গাইস, আমরা একটা নিয়ে এসেছি নতুন মজাদার ভিডিও। আর আজকে আমরা দেখাবো আমাদের বাগানটায় কি কি সবজি আছে সেটাই দেখাবো।
আর বাগান থেকে বন্ধুরা টাটকা টাটকা সবজি তুলে আজকে হবে khichdi. আর বাগানের টাটকা সবজি দিয়ে khichdi রান্না করলে কিন্তু বন্ধুরা দারুণ হবে।
আর আমার তো khichdi খেতে দারুণ লাগে,
এই পালং শাকটাক দিয়ে একটা জোগা খিচুড়ির মতো হবে আর কি। আর বাগানে যে যত রকম সবজি আছে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব।
তাহলে দেখতে থাকুন।
সরিষা গাছগুলো কিন্তু দারুণ হয়েছে, সরিষা গাছের ফুলগুলো ঝরে গেছে।
এবারে সরিষা হবে বন্ধুরা।
লঙ্কা গাছের চারি সাইড দিয়ে যে দেখুন সমস্ত রকমের সবজি দিয়েছিলাম, পালং শাকগুলো কিন্তু দারুণ হয়েছে।
প্রথমে পালং শাকগুলো তুলে নেবো।
আজকে সব ধরনের সবজি তুলবো।
শীষগুলো তোল।
বন্ধুরা দেখুন কত সুন্দর শীষ হয়েছে। এবারে কিন্তু এতে বন্ধুরা এ হবে, দানা হবে। এই শীষ দেখো দানা, এবারে দানা হবে এরপর এতে।
বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে।
আর এই শীষ দিয়ে সবজি খেতে কিন্তু দারুণ লাগে।
হ্যাঁ, আর এই ডাটার মতো হেভি চিবাতে খুব সুন্দর লাগে, সফট।
পালং শাক অল্প করে তুলে নিয়েছি, এবার সামনে কি আছে দেখা যাক।
বন্ধুরা আজকে সব কিছুই বাগান থেকে তোলা হবে।
আর বন্ধুরা লঙ্কা গাছগুলো কিন্তু দারুণ হয়েছে।
বিনসগুলো তুলে নিচ্ছি।
এই একটা একটা গাছে তো অনেক করে বিনস হয়েছে।
দেখ কতটা করে বিনস হয়েছে, দেখুন কত সুন্দর বিনস হয়েছে।
গাছ ভালো হয়েছে।
আর একটু ধানের থেকে হালকা হালকা জল আসছে, ওই জন্য সবজিটা খুব খারাপ হচ্ছে।
আর এই যে একটা একটা গাছে কিন্তু একটা একটা ভাজা হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা,
আর এদিকে আমি ধনিয়া পাতা এই যে এই কটা তুলেছি।
আর বিনস তুলে নিচ্ছি। দেখুন বন্ধু কত সুন্দর বিনস। হ্যাঁ, বড় বড় দেখে দেখে বিনসগুলো তুলে নেবো বন্ধুরা।
আর বন্ধুরা বিনস গাছগুলো খুব একটা ভালো হয়নি, ধানের সাইড দিয়ে জল ঢুকছে সেই জন্য।
কিন্তু ভালো গাছে খুব সুন্দর হয়েছে, যে কটা ফুল হয়েছে সবগুলোই ফল হয়েছে।
ফলনটা খুব ভালো হয়েছে। বিনস খায় কাঁচা। আর একটা একটা গাছে কিন্তু অনেকটা করে মটরশুঁটি হয়েছে বন্ধুরা, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন।
মটরশুঁটি গাছগুলো কিন্তু খুব একটা ভালো হয়নি, কিন্তু মটরশুঁটি হয়েছে দেখুন। মটরশুঁটিগুলো কিন্তু সব পোক্ত হয়ে গেছে।
আর বন্ধুরা এই যে গোলাপ ফুলের মতো কিন্তু দেখাচ্ছে যে বাঁধাকপিগুলো, আর সবগুলো কিন্তু গুটি বেঁধে গেছে।
এই
আর একটা কিন্তু অনেক বড় হয়েছে, আর এটা টাইট হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত হয়েছে।
আমার এইটা দেখাবি না, এই খিচুড়িতে দিলে একদম জমে যাবে পুরো। ভাঙছি এই মটরশুঁটিটা, কত সুন্দর হয়েছে দেখো, ভিতরে দানাগুলো কত সুন্দর পোক্ত হয়ে গেছে। দেখুন আমি ভেঙে দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর দানা হয়েছে, বড় বড়। একটা মটরশুঁটিতে আর প্রচুর মিষ্টি বন্ধুরা।
খেয়ে দেখ, এগুলো প্রচুর মিষ্টি।
দেখুন 8টা 10টা দানা হয়েছে।
খুব টেস্ট।
ধর কই ঝুড়ি কই
দেখুন বন্ধুরা কতটা উঠেছে।
আমরা কিন্তু আগে কিন্তু অনেকটা থুয়ে এসেছি,
এই দেখো বন্ধুরা, একরকম দু রকম তিন রকম চার রকম হয়ে গেল। এই দেখো লঙ্কাও কিছুটা উঠে গেল। লঙ্কা কোনোদিন তোলা হয়নি তো গাছ থেকে, প্রথম তুললো গাছ থেকে। দেখুন কত সুন্দর বড় হয়েছে দেখো। আর দেখুন এই দেখুন এর গায়ে টাচ করছি তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাল,
এখনো কিন্তু কচি।
আর কত বড়, এখনো কচি কিন্তু বন্ধুরা। দেখুন নখ বসে যাচ্ছে, একদম পুরো কচি। এই দেখুন, ঠিক আছে, আমরা কি করলাম, এর গায়ে দাগ করে দিলাম, এখনো
এটা কিন্তু এখনো অনেক বড় হবে।
তোল তোল ওই মূলোটা দে, গরুর খাওয়াবো।
কচি। বন্ধুরা দেখুন কত বড় মূলোটা তোলা যাচ্ছে না বন্ধুরা। দেখুন
ও
ভেঙে গেছে অর্ধেক।
দেখুন বন্ধুরা, অর্ধেক ভেঙে গেছে, থেকে গেছে মাটির তলায়।
কি বড় মূলোটা, এখনো তো মাঘ মাস যায়নি।
দেখুন এখনো কত বড় ভেঙে আরো মাটির তলায় থেকে গেছে। মাঘ মাসে আর 2-3 দিন আছে, আমরা খাবো না, মাঘ মাস চলে গেলে আমরা খাবো। দেখুন বন্ধুরা কত বড় মূলো বেঁকে গেছে পুরো।
হেভি হয়েছে,
একটা গাছে দেখুন প্রচুর পরিমাণে লঙ্কা হয়েছে আর ফুলও হয়েছে প্রচুর। আর লঙ্কা কিন্তু আর এক দু সপ্তাহ পরেই কিন্তু তোলা শুরু হয়ে যাবে। এখান দিয়ে কিছু লঙ্কা তুলে নেব। দুটো গাছ থেকে এই লঙ্কাগুলো তুলেছি।
পাতাগুলো টক টক,
টক পালনগুলো কিন্তু দারুণ হয়েছে। আর এই টক পালনের সব থেকে ফুলগুলো দেখতে দারুণ লাগছে। এই যে লাল লাল ফুল হয়েছে, শুধু লাগিয়ে রেখেছি কিন্তু খাওয়া আর হয় না।
মনে হচ্ছে একটা ফুলের বাগান।
সব থেকে ফুলগুলো দারুণ লাগছে দেখতে।
Tasty tasty. লাল শাক তুলবি?
না না, লাল শাক লাগবে না। আর বন্ধুরা এখানে লাল শাক হয়েছে, লাল শাকগুলো কিন্তু আজকে লাগবে না, তুলবো না লাল শাক।
লাল শাক না লেটুস।
একটা বিট কপি দেখুন, বিট কপি তো প্রচুর হয়েছে। আর এই বিট কপিটা কত বড় হয়েছে, একটা বিট কপি 1 কিলোর কাছাকাছি, অনেক বড় হয়েছে বিট কপিটা।
ওরি তুল খিচুড়িতে দেয় তো।
না তুলবো না, তুললে না বিট কপি দেবো না।
কি সুন্দর হয়েছে।
বিট কপিটা প্রচুর।
একটা বিটকপিতে একটা ভাজা।
আর এদিকে পেঁয়াজগুলো কিন্তু বড় বড় হয়ে গেছে।
যে পেঁয়াজের আর কদিন পরে কিন্তু পেঁয়াজের যে কলি হয় সেটা কিন্তু পেঁয়াজ কলি হবে।
এই যে দেখুন, এই যে পেঁয়াজ দেখুন তোলার মতো হয়ে গেছে, বড় বড় পেঁয়াজ হয়ে গেছে। এখন তুলবো না, গাছগুলো মারা গেলে তারপরে তুলবো। পুরো তাজা গাছ আছে। আর এই পেঁয়াজগুলো কিন্তু অনেক বড় বড় হবে।
আর এখানে রয়েছে আমাদের আলু গাছ।
আর এই সাইড দিয়ে কিছু কুমড়ো দিয়েছিলাম।
আর বন্ধুরা আমাদের আলু বাগানে কিন্তু প্রচুর ইঁদুর লেগেছে।
এই আলুগুলো আমি শেষে লাগিয়েছিলাম।
আর এখানে রয়েছে গাজর গাছ। গাজর আমাদের বাড়িতে তেমন কেউ খায় না, তাও লাগিয়েছে পিসি। সব রকম সবজি থাকলে বাগানটা ভালোই লাগে দেখতে। আর এখানে আছে শশা গাছ, আর ওদিকে তরমুজ গাছটা দেখাতে পারলাম না, ওই তো ওখানে আছে দেখো, ওই যে ওইদিকে। আর এই কুমড়ো গাছগুলো কিন্তু একটু আগেই লাগানো হয়েছে, তাই জন্য একটু বড় বড় হয়েছে আর দেখতে দারুণ লাগছে।
এই ডোক ছেড়ে। আর এখানে কিছু পুঁই শাক লাগিয়েছিলাম, পুঁই শাকগুলো দেখুন দারুণ ডোক ছেড়েছে, কচি কচি ডোক। পুঁই শাকগুলো দেখেই কিন্তু খেতে ইচ্ছা হচ্ছে, কিন্তু সবার এখন সর্দি কাশি হয়েছে, সেই জন্য পুঁই শাক তুলছি না। পুঁই শাকগুলো কিন্তু দেখতে দারুণ লাগছে। আর মাঝে মাঝে আমার মা কিছু ভুট্টার দানা দিয়েছিল, ভুট্টা গাছগুলো বড় হয়ে গেছে।
ভুট্টা গাছগুলো অনেক বড় হয়েছে।
আর এপাশে গম লাগিয়েছিলাম, এই যে প্রত্যেকটা গাছে কিন্তু গমের শীষ বেরিয়ে গেছে। আর গমগুলো আর কিছুদিন পরেই কিন্তু পেকে যাবে, এখনও এর ভিতরে দুধ আছে।
আর এই যে বন্ধুরা গোলাপ ফুল গাছে কিন্তু এই যে গোলাপ ফুল হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, কি বড় হয়েছে গোলাপ ফুলটা। আর এখানে একটা গোলাপ ফুলের কুড়ি এসেছে,
আর এই যে চন্দ্রমল্লিকাগুলোও কিন্তু দেখতে দারুণ লাগছে।
আর যে গাছে কিন্তু প্রচুর কুড়ি এসেছে চন্দ্রমল্লিকা গাছে,
ভুট্টা গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, ফুল আসার মতো হয়ে গেছে। আলু গাছে এত পরিমাণে ইঁদুর লেগেছে, আর আলু একটা একটা গর্তের ভিতর থেকে এক এক ঝুড়ি করে বের করেছে, সেই জন্য আলুগুলো সব তুলে ফেলছে আমার মা। গাছগুলো মরলে আলুগুলো আরো বড় বড় হতো, কিন্তু কি করা যাবে, আলুগুলো তুলে ফেলছি, ইঁদুরের জন্য রাখতে পারছি না। এই যে দেখুন কত বড় বড় আলু হয়েছে। এই আলুগুলো আরো কিছুদিন থাকলে কিন্তু আলুগুলো আরো বড় বড় হতো, কিন্তু ইঁদুরের জন্য রাখতে পারছি না।
কত আলু হয়েছে।
কিন্তু আলুগুলো ছোট ছোট, আলুগুলো গাছগুলো সব শুকিয়ে গেলে ওইরকম বড় বড় আলু হতো সব।
এই আলুটা অনেক বড়।
আর এই আলুগুলো তোলা হয়ে গেলে এখানে আগাম ওল কচুরমুখী সব লাগিয়ে দেব। khichuri রান্নার জন্য বড় বড় দেখে 4-5টা আলু নিয়ে নেব।
কই বস্তা ধর। এই ব্রোকলিটা ফুটে যাচ্ছে, ব্রোকলিটা তুলে নেব।
বন্ধুরা এভাবে ভেঙে নিলে কিন্তু ওর পাশ দিয়ে পাশ দিয়ে আরও হবে। আর এই যে বন্ধুরা ওলকপিগুলো দেখুন কি বড় বড় হয়েছে, প্রচুর বড় বড় হয়েছে। একটা একটা ওলকপি প্রচুর বড় বড় হয়েছে। এই যে এখানে আছে ওলকপি প্রচুর বড় বড় হয়েছে। আর এখানে কিন্তু অনেক ধরনের সবজি আছে।
ওই তো একটা বেগুন হয়েছে, ওই যে ওই কোনো।
বেগুন গাছে কিন্তু সবে বেগুন ধরছে, এখনো তোলার মতো হয়নি বেগুন। অনেক দেরিতে লাগিয়েছিলাম, এই যে একটা হয়েছে তোলার মতো। ওই যে ওই গাছে আর একটা আছে বেগুন ছোট।
কই? হ্যাঁ, এখনো ছোট বেগুনগুলো।
ভেন্ডি ভেন্ডি। কাঁচা টমেটো 5টা 6টা তুলে নেব, বেশি নেব না। আর এদিকে দেখুন ভেন্ডি গাছে কিন্তু ফুল ফুটে গেছে দুটো একটা গাছে। আর ভেন্ডিগুলো কিন্তু এবার ধরা শুরু হয়েছে একটা দুটো করে। আর আগের দিন রসুন বাগানটা পুরো সেচ দিয়ে দিলাম। সব ধরনের সবজি তোলা হয়ে গেছে। এবার গাছ থেকে কিছু সিম পেড়ে নেব। সিম পারলেই আমাদের সবজি তোলা কমপ্লিট হয়ে যাবে। এই সিম গাছটা কিন্তু লাগানো হয়নি, এই সিম গাছটা এমনি হয়েছে যে লম্বা লম্বা সিম হয়। আর এই সিমটা কি নাম সেটা বলতে পারবো না। আর এই গাছের পুরো চালটাই এই সিম গাছে ভরে গেছে।
ওই দেখ ভালো হয়েছে ওই সিমটা।
চালে তো এখন উঠতে পারবো না, এই নিচে যে কটা আছে সেই কটা পেড়ে নেব।
এদিকে দেখ বাসা,
কিসের
পাখির বাসা।
দেখি?
এই দেখ, দেখা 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 বন্ধু দেখা,
ডিম আছে এতে?
কটা পাখির হচ্ছে পালক টালক দেখছি।
ওখানে ঘুঘু পাখি উড়ে গেল না?
হ্যাঁ, ঘুঘু পাখির বাসা তো এইটুকু।
না না, উপরে বাসা।
এই একটা বাসা।
বন্ধুরা এই যে এখানে কি পাখি ছিল জানি না, এই যে একটা বাসা করেছে, এর মধ্যে পালক আছে কিসে, এই বাচ্চা আছে মনে হচ্ছে তো।
বাসাটার মধ্যে মনে হচ্ছে ডিম বা কিছু আছে, ভারী ভারী লাগছে, কিন্তু এটা ভাঙবো না।
বাগান তুলে নিয়ে আছে। বাগান, বড় বাগান।
khichuri আইটেম হচ্ছে এতক্ষণ।
তাহলে
সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে এই যে চাল আর মুগ ডাল মুসুর ডাল একসাথে ধুয়ে নেব। 200 গ্রাম মুগ ডাল নিয়েছি, 200 গ্রাম মুসুর ডাল, আর নিয়েছি 400 গ্রাম চাল নিয়েছি, একসাথে ধুয়ে নেব। khichdi রান্নার জন্য একটা ভাজা মশলা বানিয়ে নেব। জিরে, ধনে, লঙ্কা, গরম মশলা হালকা করে ভেজে নিয়েছি। এবার এটা নামিয়ে গুঁড়ো করে নেব। এপাশে জল বসিয়ে দিয়েছিলাম, ধুয়ে রাখা চাল আর ডাল সিদ্ধ বসিয়ে দেব। আলুগুলো এপাশে 3-4 মিনিট ভেজে নিয়েছি। এবার সবজিগুলো দিয়ে একসাথে ভেজে নেব। চাল ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার ভেজে রাখা সবজি দিয়ে দেব।
তেলের উপরে দেওয়ার সময় দিতে হয় তো।
এবার খিচুড়িটা তেলের উপরে দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরা, শুকনো লঙ্কা, গরম মশলা, কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দেবো। ধনিয়া পাতাগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো মটরশুঁটি।
khichdi তেলের উপরে দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নিচ্ছি, রান্না হয়ে গেছে। এবার ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। উনানে কিন্তু আর জাল দেব না, চিনি দিয়ে দেব। এবার মিক্স করে নামিয়ে নেব।
বন্ধুরা, দুপুরবেলা বসে পড়েছি গরম গরম khichdi খেতে। সাথে মাছ ভাজা আর ডিম ভাজা আছে, আর বাগানের টাটকা সবজি দিয়ে রান্না হয়েছে। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। বন্ধুরা, খিচুড়িটা দারুণ টেস্ট হয়েছে খেতে,
বাগানের টাটকা সবজি দিয়ে khichdi হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগছে।
আর সাথে অনেক কিছুই আছে, বেগুন ভাজা, মাছ ভাজা, ডিম ভাজা। তাহলে খেতে দারুণ লাগবে না কেন? আর শুধু খিচুড়িটা খেতেও দারুণ হয়েছে। আর এই যে ব্রোকলি, বন্ধুরা, এই যে মাছ ভাজা, একটু ডিম ভাজা, একটু বেগুন ভাজা নিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। একটু আলুটা কিন্তু সুন্দর গলে গেছে। দারুণ।
বন্ধুরা, আজকে khichdi রান্না করেছে, এর সঙ্গে আছে ডিম ভাজা, আর সঙ্গে আছে তেলাপুই মাছ ভাজা, আর তোমার আরও উপকরণ আছে। উপকরণটা হচ্ছে ব্রোকলি এবং টমেটো,
অনেক অনেক সবজি, অনেক।
আর আছে বিন কড়াই, অনেক অনেক সবজি দিয়ে রান্না করেছে, মটরশুঁটি, আর খেতে খুবই দারুণ দারুণ হয়েছে। আর এক কথায় ফাটাফাটি।
এত সুন্দর হয়েছে আমাদের কিন্তু থালা পরিষ্কার হয়ে গেছে।
বন্ধুরা, এটা ভাষায় প্রকাশ করতে পারবো না, এত সুন্দর হয়েছে খেতে আজকে। অনেকদিন খেয়েছি, অন্য অন্য দিন খেয়েছি, কিন্তু এরকম khichdi কোনোদিনও খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি। দারুণ দারুণ।
টাটকা সবজি দিয়ে হয়েছে না, দারুণ।
বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই।